আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
আরে আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা।
আপা, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আপনি ঘাবড়াইলে আমরা নরম হইয়া পড়ি। পলাতক হাসিনার সাথে ফোনে কথা বলে নাশকতার পরিকল্পনার অভিযোগে বরগুনা জেলা সেক্রেটারি জাহাঙ্গীরকে আটক করেছে ঢাকা পুলিশের স্পেশাল টিম। প্রিয় দর্শক, জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করেছে ঢাকা থেকে আসা পুলিশের একটি টিম। বুধবার সকাল ৬টার দিকে বরগুনা পৌরসভার আমতলাপাড়া এলাকায় তার নিজ বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC KM Mizanur Rahman গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবিরের ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে বরগুনায় বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্রের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে সোমবার সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেন এই নেতা। ফেসবুকে ভাইরাল ৩ মিনিটের ফোন আলাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে বলেন, আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন, ১৫ আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন। এ সময় জাহাঙ্গীর কবির শেখ হাসিনাকে বলেন, আপা আপনি ঘাবড়ায়েন না, আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই, আমরা শক্ত আছি। জবাবে শেখ হাসিনা বলেন, আমি ঘাবড়াবো কেন? আপনারা দেখেছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কিভাবে ঝুলিয়ে রেখেছে, আমাদের কর্মীদের মেরেছে, বোরকা পরে মেরেছে। এই দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আপনারা যেভাবে আছেন থাকেন। প্রকৃতপক্ষে শেখ হাসিনার কথা হবে এইরকম, আমি ঘাবড়াবো কেন, আমি ভয় পাইনি। আপনারা দেখেছেন আমাদের পুলিশ বাহিনীকে আমি কিভাবে গুলি করতে আদেশ দিয়েছি, আমাদের কর্মীদের হাতে অস্ত্র দিয়েছি, বোরকা পরে অনেকে পালিয়েছে। এই দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আপনারা যেভাবে পারেন পালান। এ বিষয়ে বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC KM Mizanur Rahman বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলা এবং বিশৃঙ্খলা ঘটানোর ষড়যন্ত্রের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা থেকে একটি পুলিশ টিম এসে তাকে গ্রেফতার করে ঢাকায় নিয়ে গেছে।
পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে? আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো 6 লাখ গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরখা পরে ছেলেরা বোরখা পরে মেয়ে সেজে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যে একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি জি জি।
কাজে আপনারা যেভাবে আছেন, আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
বিক্ষোভ সমাবেশ করছে।
এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আপনাদের সাথে আছি।
মানুষ।